নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Daily Bangla News ইউটিউব চ্যানেলে। নিম্নচাপে এই মুহূর্তে অনেকটাই পরিবর্তন ঘটল। অবশেষে বাংলায় বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে এমনটাই জানালো মৌসম ভবনের তরফ থেকে। নিম্নচাপে পরিবর্তনের কারণে আগামী উনতিরিশ সরি আজ উনতিরিশ এবং আগামী তিরিশ এই দুদিন কমলা সতর্কতা জারি করেছিল মৌসম ভবন। কিন্তু বর্তমানের স্থিতি অনুযায়ী আজ উনতিরিশ তারিখ কমলা সতর্কতা ছিল, কিন্তু আগামীকাল তিরিশ তারিখ কিন্তু কমলা সতর্কতা উঠিয়ে নেওয়া হয়েছে এবং সেখানে হলুদ সতর্কতা জারি করেছে মৌসম ভবনের তরফ থেকে। কিন্তু শুধু এটাতেই থেমে থাকবে না, আগামী পাঁচ দিন আরও ঝড় এবং বৃষ্টির হলুদ সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গে মৌসম ভবনের তরফ থেকে। তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে হলুদ সতর্কতা জারি করেছে মৌসম ভবন। একই সঙ্গে মৎস্যজীবীদের জন্য সতর্কতা বাড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে আজ উনত্রিশ তারিখ অবধি সতর্কতা জারি করা ছিল গভীর সমুদ্রে না যাওয়ার, সেটি কিন্তু এক তারিখ অবধি বাড়ানো হয়েছে। অর্থাৎ এক তারিখ অবধি যাতে মৎস্যজীবীরা সমুদ্রে না যায়, কারণ দমকা ঝড়ো হওয়ার বেগ অনেকটাই থাকবে সমুদ্র এইদিকে উপকূলবর্তী অংশগুলিতে, এর কারণে কিন্তু সমুদ্রে যেতে না বলা হয়েছে। তো চলুন একবার আমরা দেখে নিই কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে এবং আবহাওয়া দপ্তর কোন কোন জেলায় বৃষ্টি বাড়িয়েছে, হলুদ সতর্কতা জারি করেছে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না চ্যানেলটিকে। আর পুরনো থাকলে ভিডিওটি লাইক করে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এখানে আবহাওয়া পরিস্থিতি আজ সারাদিন কেমন ছিল। তো চলুন এবারে ভিডিওটিকে শুরু করি। এখন বর্তমানের স্থিতি বলছে কলকাতার উপরে কিন্তু এখন মেঘলা আকাশ রয়েছে, তারই সঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়ার ওপরেও মেঘলা আকাশ রয়েছে। একই সঙ্গে নদিয়ার দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি নতুন করে মেঘ উঠছে, শান্তিপুর, চন্দননগর, হুগলি দিকটাতে। এদিকে দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান হয়ে বাঁকুড়া এবং পুরুলিয়া, এছাড়াও ঝাড়গ্রামের দিকে এই দিকগুলোতে কিন্তু নতুন করে মেঘ তৈরি হয়েছে। এর কারণে এই দিকগুলোতে বৃষ্টির পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে। একই সঙ্গে আমরা মুর্শিদাবাদের দিকটাতে দেখতে পাচ্ছি কোথাও কোথাও একটু আধটু মেঘ হলেও তেমন কোনো বৃষ্টির দেখা কিন্তু আজও আমরা মুর্শিদাবাদে লক্ষ্য করতে পারছি না। যদি হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেহেতু আবহাওয়ার কন্ডিশনটা এমন, এখন মেঘ হয়নি মানে পরবর্তীকালে মেঘ হবে না এমনটি নয়, বা বৃষ্টি হবে না এমনটিও নয়। এদিকে মেঘ তো তৈরি হচ্ছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ত্রিপুরার দিকেও মেঘ তৈরি হচ্ছে, অর্থাৎ ত্রিপুরাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর যেহেতু নিম্নচাপ তৈরি হয়েই গেছে দেখতে পাচ্ছেন, এবং এই নিম্নচাপ কিন্তু এবার আস্তে আস্তে করে পশ্চিম দিক বরাবর বাঁক নেবে, যার কারণে উড়িষ্যার ওপর এবারে বৃষ্টি বাড়বে এবং ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি বাড়বে এবং পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি বাড়বে। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো আবহাওয়ার রেডার। আবহাওয়ার রেডার অনুযায়ী আমরা যেটা লক্ষ্য করতে পারছি, এই যে কলকাতা এবং তার আশেপাশে কিছুক্ষণ আগেও একটা ব্যাপকভাবে বৃষ্টি, ঝড় বৃষ্টি কিন্তু হয়ে গেল। তারই সঙ্গে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খাতড়া, বাঁকুড়া দিকেও এখন বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং বাদবাকি জায়গাগুলো পরিষ্কারই রয়েছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কোথাও এক দুটো জায়গায় বৃষ্টির সম্ভাবনা, সেটা বাংলাদেশেও সেম কন্ডিশনই রয়েছে।
এবার আমরা দেখব বজ্রবিদ্যুৎ মোড। তো বজ্রবিদ্যুৎ মোড দেখার আগে আমরা যদি আপনাদেরকে বায়ুর ঝাপটা মোডটা দেখাই যে সমুদ্রে কতটা দমকা ঝড়ো হাওয়া থাকবে মৎস্যজীবীদের উদ্দেশ্যে, তো দেখুন দমকা ঝড়ো হওয়ার বেগ কিন্তু অনেকটাই রয়েছে এখনও, ছাপ্পান্ন পঞ্চান্ন কি সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু ঝড়ো হাওয়া এখন অবধি আমরা দেখতে পাচ্ছি। এর কারণেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ আর এদিকে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ উপকূলগুলোর দিকে কিন্তু সতর্কতা রয়েছে যাতে মৎস্যজীবীরা সমুদ্রে, গভীর সমুদ্রে যাতে তারা না যায়। এবং এইটা থাকবে কতদিন অবধি দেখুন, এক তারিখ অবধি যেহেতু আবহাওয়া দপ্তর বলেছে, দেখুন এক তারিখেও কিন্তু সেম কন্ডিশনটাই থাকবে, কারণ এক তারিখে যেহেতু ঘূর্ণাবর্তের মেন প্রভাব থাকবে দক্ষিণবঙ্গের কলকাতার ওপরে। তো ঘূর্ণাবর্তের মুখ যেখানে থাকে জানেন যে সেখানে বৃষ্টির সম্ভাবনাটা একটু কম থাকে, কিন্তু আশেপাশের জায়গাগুলোতে অনেকটাই থাকে এবং দমকা ঝড় হওয়াটাও অনেকটাই থাকে। তো তিরিশ তারিখ অবধি দেখুন প্রভাবটা থাকছে। এক তারিখে একবার মঙ্গলবার দেখব কি হচ্ছে। মঙ্গলবারেও আমরা দমকা ঝড় হওয়ার বেগ কিন্তু দেখতে পাচ্ছি প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি রয়েছে। দু তারিখে কিছু থাকবে, হ্যাঁ দু তারিখেও থাকছে, তবে হয়তো বর্তমানে আবহাওয়া দপ্তর বাড়াতে পারে, এক্সটেনশন করতে পারে সমুদ্রে যা না যাওয়ার জন্য। যেহেতু এক তারিখ অবধি লাস্ট দিয়েছে ওর জন্য আমরা আপনাদেরকে এক তারিখ অবধি বললাম। দু তিন তারিখ অবধি রয়েছে, তবে তিন তারিখের পর থেকে একটু একটু করে হালকা হওয়ার চান্স রয়েছে। কারণ এরপরে দেখুন আবার আরেকটি কিন্তু নতুন নিম্নচাপ তৈরি হবে এই অংশটির সামনে থেকে, দেখুন সাত থেকে আট তারিখের মধ্যে এই আবার সেই জায়গা একই জায়গা থেকে। তো এটা তো আমরা পরে দেখছি, এখন আমরা সবার প্রথমে দেখব বজ্রবিদ্যুৎ মোড, অর্থাৎ আজ বিকেল এবং রাত্রে কোথায় কোথায় আরও কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল তো ইতিমধ্যে পড়েই গেছে, রাত্রে কতটা বৃষ্টি হবে এবং আগামীকাল তিরিশ তারিখ কতটা বৃষ্টি হতে পারে। এছাড়াও এক তারিখ দু তারিখ অবধি আমরা দেখেই নেব। তো এবার আমরা সবার প্রথম দেখব আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি, যে আবহাওয়া দপ্তর এর সম্বন্ধে কী বলছে, তারপরে আমরা এখানে এসে আবার আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন আজ উনত্রিশ তারিখ, আজ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখন অবধি কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি রেখেছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির, এবং অনেক জায়গাতে আবার হলুদ সতর্কতা আজ সারাদিন জারি ছিল এবং সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বলেছিল। কিন্তু আমাদের দেখতে লাগবে আগামীকালে। দেখুন তিরিশ তারিখ, তিরিশ তারিখ আবহাওয়া দপ্তর বলছে যে হেভি রেনফল অর্থাৎ ভারী বৃষ্টি, যেখানে অতি ভারী বৃষ্টিটার কমলা সতর্কতা ছিল গতকালও, সেটা কিন্তু তুলিয়ে নেওয়া হয়ে শুধু ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। এবং এইগুলো হতে পারে কোন কোন জেলাতে, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়াতে। তারই সঙ্গে থান্ডারস্টর্ম এবং গেসলি উইন্ড স্পিড যেটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বলা হচ্ছে যে দমকা ঝড় হাওয়া বইতে পারে। মানে এই কটি জেলায় শুধু হলুদ সতর্কতা জারি থাকবে, বাদবাকি জেলাগুলোতে লাইট টু মডারেট রেন অর্থাৎ হালকা থেকে মাঝারি মানে বৃষ্টির সঙ্গে thunderstorm, thunder squall very likely, মানে ওই বজ্রপাতেরও কিছুটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখব আরও একত্রিশ সরি এক দুই তিন চার এই দিনগুলোতে কী থাকছে।
এবারে আমরা রাত্রেবেলার কন্ডিশনটা দেখব। বর্তমানে তো এই বৃষ্টিটা এই জায়গাগুলিতে চলছেই, তো রাত্রেবেলা একবার নটা দশটা নাগাদ কন্ডিশনটা দেখি কী হতে পারে। দেখুন, ওই নটা বা দশটা নাগাদ বলা হচ্ছে বৃষ্টি কিন্তু থাকতে পারে দক্ষিণবঙ্গে। কোন কোন জেলাগুলিতে তার মধ্যে রয়েছে দেখুন পশ্চিম বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, ইলামবাজার, ওখরা, রানীগঞ্জ, বড়জোড়া, কাঁকসা সমেত পত্রেশ্বর, খণ্ডঘোষ, গলসি। অর্থাৎ এদিকে পশ্চিম বর্ধমান এবং বীরভূমের জায়গা নিয়ে, যেখানে বোলপুর, সিউড়ি, দুবরাজপুর, আহমেদপুর, সাঁইথিয়া, তারপর হচ্ছে মহেশপুর এবং রাজনগর, মল্লারপুর, এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও তো আবার অতি ভারীও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে একুশ থেকে বাইশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হতে পারে। এবং বাদবাকি জেলাগুলি যেমন এদিকে মুর্শিদাবাদের পশ্চিম ভাগ, জঙ্গিপুর, রামপুরহাট, তারপর নলহাটি, সাগরদিঘি, গোকর্ণ, এই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে আবার পুরুলিয়া দিকটাতে যেমন বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, এখানেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত্রেবেলার দিকটাতে। এদিকে বাঁকুড়াতেও ছাতনা, ইন্দপুর, রতনপুর, হাতিরামপুর, খাতড়া সমেত এদিকে গঙ্গাজলঘাটি, কাশীপুর, শালতোড়া, এদিকগুলোতেও কিন্তু আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এদিকে চিত্তরঞ্জন এবং আসানসোল এই বীরভূমের এই দুটো জায়গায় কিন্তু মাঝারি মানের বৃষ্টি চলবে। তারই সঙ্গে একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি তমলুক, তারপর হচ্ছে শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, পাঁশকুড়া, এই দিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আজ রাত্রের দিকে রয়েছে। একই সঙ্গে সঙ্গে কেশপুর, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, শালবনী, পাবা, চন্দ সঙ্গে আমলাগোড়া, তালডাঙ্গা হয়ে পত্রেশ্বর, বলেছি তো যে বর্ধমানে পশ্চিমভাগে বৃষ্টি হবে। তো এই জায়গাগুলোতেও কিন্তু পূর্ব মেদিনীপুর সাইডগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু বেশি বৃষ্টি রয়েছে দেখুন কোন জায়গাতে, এখানে মোহনপুর এবং বাতাগং, জলেশ্বর হয়ে দাঁতন, এগরা, নয়াগ্রাম, কাকুরাধা, বেলদা এবং কৈশোরী, অর্থাৎ এই পোর্শনটুকু যেটা রয়েছে একই সঙ্গে গোপীবল্লভপুর, বাঘেরাগোড়া, এই যে ওড়িশার বর্ডারের অংশের সামনে যে দক্ষিণবঙ্গের অংশগুলি আছে, এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির যেটা পরিমাণ থাকতে পারে পঁচিশ মিলিমিটারের ওপরেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কিন্তু এই বৃষ্টি ওড়িশায় ব্যাপক হবে, অর্থাৎ অতি ভারী হবে বালাসোর বা রৌরকেলা এই দিকগুলোতে। কিন্তু এইদিকে কলকাতার ওপরে যদি দেখি আমরা, কলকাতা, নিউ টাউন, তারপর হচ্ছে এইদিকে হাওড়ার দিকে, হাওড়াতে কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে, কিছু জায়গায় হালকা বৃষ্টি রয়েছে। এদিকে কলকাতা, বজবজ, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, মাসাত, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা, চন্দননগর, কাঁচরাপাড়া, রানাঘাট সমেত পূর্ব বর্ধমান, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা হয়ে মন্তেশ্বর, পাতুলি, মুড়াগাছা এবং দেবগ্রাম, এই যে নদিয়া ডিস্ট্রিক্ট, হাওড়া, হুগলি এবং কলকাতা নিয়ে এবং উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা নিয়ে হালকা হালকা বৃষ্টি রাত্রেবেলা চলতে পারে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এখানে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে বারোটা অবধি কন্ডিশন, কিন্তু আমরা যদি এটাকে একটা বা দুটো নাগাদ নিয়ে যাই, তো দেখুন দুটো বা তিনটের মধ্যে অর্থাৎ ভোরবেলা নাগাদ বৃষ্টির পরিমাণ কিছু জায়গায় বাড়বে। যেমন এখানে বাঁকুড়া দিকটাতে এবং পুরুলিয়া দিকটাতে যেখানে হাল হালকা হালকা বৃষ্টি ছিল সেখানেও বৃষ্টির পরিমাণ বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে। হুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, বাঁকুড়ার দক্ষিণ ভাগ, রতনপুর, তালডাঙ্গা এই দিকগুলিতে। তার সঙ্গে সঙ্গে আমলাগোড়া, গোয়ালতোড়, শালবনী, ঝাড়গ্রাম, মেদিনীপুর, খড়গপুর, বালিচক, পাঁশকুড়া অর্থাৎ এদিকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এই দুটো সাইডেও কিন্তু বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে বৃষ্টি বাড়বে ঝাড়গ্রামেতেও। আর এদিকে চাকুলিয়া, মশাবনী, জামশেদপুর, জাগুদ্দা, তারপর হচ্ছে এইখানে আমরা একটু জুম করলে দেখতে পাবো বারাবাজার, সিন্দ্রি, মানবাজার, পঞ্চুয়া, কেন্দা, বাগমন্দি, পিং, পাগদা, চান্দবাল, চান্দাইল অর্থাৎ পুরুলিয়ার দিকগুলোতে, পুরুলিয়ার দক্ষিণ ভাগে এদিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে জামশেদপুর, জাদুগড়াতে তো বৃষ্টি থাকবে, তার সঙ্গে সঙ্গে উড়িষ্যাতেও কিন্তু অনেক বৃষ্টি থাকবে। আর এদিকে মধ্যবর্তী অংশটি বা বর্ডার লাগোয়া অংশটিতে, যেটা দক্ষিণবঙ্গের এই পূর্ব সাইডটিতে পড়ছে বাংলাদেশের বর্ডার লাগোয়া অংশগুলির সামনে, এখানে কিন্তু অনেকটা পরিষ্কারই থাকবে। এদিকে কলকাতার দিকে হালকা হালকা বৃষ্টি চলবে, কলকাতা এবং হাওড়াতে, নিউ টাউন, পানিহাটি এদিকগুলোতে, স্বরূপনগর, বাদুড়িয়া দিকটাতে, শান্তিপুর দিকটাতে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। দুর্গাপুরে হালকা হালকা বৃষ্টি সেই সময় চলবে। মুর্শিদাবাদের দিকেও হালকা হালকা কয়েক পশলা দেখা যাচ্ছে। আর এদিকে চিটাগং, তারপর হচ্ছে কলাপাড়া, হাতিয়া, বাংলাদেশের উপকূলে কলাপাড়া, হাতিয়া, পাথরঘাটা হয়ে ভোলা, রায়পুর, গৌরনাদি, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, ফরিদপুর, দোহার এবং শিবালয়া, এই জায়গাগুলোতেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। শুধু এই কটি জায়গায়, সব জায়গায় কিন্তু নয়। তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেরও এই শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরের কিছু জায়গা নিয়ে, সঙ্গে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শ্রীরামপুর, কার্শিয়ং এই জায়গাগুলোতেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবার তিরিশ তারিখে তো ভোরের কন্ডিশনটা পুরো আপনাদেরকে বিস্তারিত দেখালাম, কিন্তু আমরা যে তিরিশ তারিখ সকাল দশটা বা এগারোটা নাগাদ যাই, দেখুন সকাল দশটা এগারোটা নাগাদ কিন্তু তেমন বৃষ্টি থাকবে না কলকাতার ওপরে। এই বৃষ্টি থাকবে শুধু এই পশ্চিমের জেলাগুলিতে, ওই পুরুলিয়া, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই দিকগুলোতে। দক্ষিণবঙ্গে কিন্তু আগামীকাল ওই সকাল দশটা নাগাদ বৃষ্টি তেমন একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি না, হালকা হালকা বৃষ্টি থাকতে পারে। তবে জানি না রাত্রি বারোটার পরে চেঞ্জ আসবে কি না, যদি আসে অবশ্যই আগামীকাল কিন্তু আপনারা নতুন আপডেটের মাধ্যমে পেয়ে যাবেন গিয়ে। এদিকে নলহাটি হয়ে এখানেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রামপুরহাট, নলহাটি, জঙ্গিপুর, মালদা দিকগুলোতে। তো এখানে দশটার পর আমরা যদি এগারোটা বারোটাকে একটা নাগাদ যাই, দেখুন একটার পর থেকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি কলকাতা বা কলকাতার আশেপাশে যেমন খড়দা, চন্দননগর, হাবড়া, যেখানে পূর্ব পশ্চিম কলকাতা, উত্তর কলকাতার দিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রয়েছে পান্ডুয়া, চাকদা, এদিকে নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে, মাঝারি থেকে ভারী হতে পারে বৃষ্টির পরিমাণ, যেখানে প্রায় প্রায় আমরা দেখতে পাচ্ছি বগুলা, রানাঘাট, তারপর হচ্ছে শান্তিপুরের পূর্বভাগ, মন্তেশ্বর এবং চাপড়া দিকটাতে।
এদিকে আবারও দুর্গাপুরের পূর্বভাগে যেখানে কাঁকসা, বড়জোড়া, সোনামুখী, এখানেও বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। একই সঙ্গে পত্রেশ্বর, জয়পুর, তারপর হচ্ছে বিষ্ণুপুর, আমলাগোড়া, সিমলাপাল এই জায়গাগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টির পরিস্থিতি বাড়বে, অর্থাৎ ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার দিকটাতেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে, বলরামপুরে একটু বৃষ্টির পরিমাণ বেশিই থাকবে, কিন্তু পুরুলিয়ার এই জায়গাটুকুর মধ্যে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে বীরভূমেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে, মুর্শিদাবাদে তো থাকবে, আর এদিকে পূর্ব মেদিনীপুরেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা এই সমস্ত জায়গা নিয়ে। উপকূলে ঝিরিঝিরি বৃষ্টি চলবে এবং বাংলাদেশেরও ঢাকা, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, মাদারীপুর, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, চিটাগাং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, কলাপাড়া এবং ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার এই সমস্ত জায়গা নিয়ে হালকা বৃষ্টি চলবে। এদিকে রংপুর এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে এবং মালদা নিয়েও কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশিই রয়েছে, কিন্তু মালদা দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে একটা অবধি কন্ডিশান। আর এদিকে দেখুন নিম্নচাপ যত পশ্চিম দিক বরাবর বাঁক নিতে থাকবে ততই কিন্তু বৃষ্টির পরিমাণ ভারতের মধ্যভাগে এবং উত্তরভাগে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ঝান্সি, এলাহাবাদ, এখানে মধ্যপ্রদেশ হয়ে এদিকে ওড়িশা দিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ যথেষ্ট পরিমাণে বাড়তে থাকবে। তো এবার আমরা এটাকে একটার পর নিয়ে যাব দুটো তিনটে নাগাদ। দেখুন বিকেল চারটে অবধি দেখি, ওই চারটের পর একটু বৃষ্টির পরিমাণ কমবে, কিন্তু ততক্ষণ ওই একটা থেকে যে বৃষ্টি আরম্ভ হবে একটা দুটো তিনটে এই সময় অবধি কিন্তু বৃষ্টি চলবে। তারপরে বৃষ্টিটা রাত্রেবেলা চলে যাবে সরাসরি উত্তরবঙ্গে, যেখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকগুলোতে হবে। কিন্তু দার্জিলিংয়ে তেমন একটা বৃষ্টি আমরা তখন দেখতে পাচ্ছি না। আর এদিকে সিলেট দিকটা তত বাংলাদেশের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর এদিকে অসমের দিকেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, আর এদিকে ত্রিপুরার দিকে সে সময় পরিষ্কারই থাকবে। তো এই হচ্ছে আটটা অবধি কন্ডিশান। এরপর আমরা যদি নটা দশটা নাগাদ বা আবার পরের দিন পৌঁছে যাই, অর্থাৎ মঙ্গলবার এক তারিখে বা রাত্রি দুটোর সময়, সে সময় দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি আরও বাড়বে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী কন্ডিশান হবে কিন্তু বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলিতে। মালদাতে একটু পরিষ্কার থাকতে পারে, কিন্তু বাদবাকি জেলাগুলিতে অনেকটাই বৃষ্টি থাকবে। আর এদিকে দক্ষিণবঙ্গ আস্তে আস্তে করে ক্লিয়ার হবে এক তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি, তবে কিছু কিছু জায়গা হালকা হালকা বৃষ্টি থাকবে এক তারিখতে, মানে ওই হালকা থেকে মাঝারি বৃষ্টি। দু তারিখে গেলে কী কন্ডিশান আছে দেখুন, দু তারিখেও সেম পরিস্থিতি বজায় থাকবে, বাংলার বেশ কিছু জেলায় হালকা মাঝারি বৃষ্টিই থাকবে। কিন্তু তিন তারিখে আবারও কিন্তু বৃষ্টি বাড়বে, কারণ যেহেতু নতুন করে আরেকটি নিম্নচাপ এই উত্তর মধ্য বঙ্গোপসাগর থেকে তৈরি হচ্ছে, তার কারণে ফের একবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা আপনাদেরকে আমরা আগামীকালের আপডেট আর ভালো বিস্তারিত দেখাবো। দেখুন তিন তারিখে অনেকটাই বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গে। তো এরপরে আমরা চার তারিখে দেখব, চার তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে দেখুন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে কলকাতা এবং তার আশেপাশের দক্ষিণের যত জেলাগুলি আছে, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, গোসাবা, বারুইপুর এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতিটা বাংলাদেশেরও বর্ডার লাগোয়া কিছু অংশ দক্ষিণবঙ্গের সুন্দরবনের আশেপাশে, যেমন শ্যামনগর, সাতক্ষীরা, যশোর এখানেও থাকবে এবং বাদবাকি জায়গাগুলিতে পশ্চিমবঙ্গের হালকা মাঝারি বৃষ্টি থাকবে এবং বাংলাদেশ এবং উত্তরবঙ্গেও সেই পরিস্থিতিটাই বজিয়ে থাকবে চার তারিখ ভোরবেলা নাগাদ।
বেলা বাড়তে বাড়তে দশটা নাগাদ গেলে এই বৃষ্টি আমরা আরও বাড়তে দেখতে পাবো এবং দুপুরবেলা কিন্তু আবারও সেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলিতে এবং এটা চলবে। পাঁচ তারিখেও সেম পরিস্থিতি বজায় থাকবে। এই আপডেটগুলো আরও ভালোভাবে আপনাদেরকে কালকে আপডেটে আমরা দেখাতে পারবো। তো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আগামীকালের আপডেটটির জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে ছ তারিখ যদি রোববারে যাই আমরা, রোববারেও কিন্তু সেম কন্ডিশনই থাকবে, হালকা মাঝারি বৃষ্টি থাকবে। সাত তারিখ সোমবার, সেখানেও হালকা মাঝারি বা একটু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আট তারিখেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, কারণ এই দেখুন ঘূর্ণাবর্ত রয়েছে এখনও অবধি। তো যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লাগলো। যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, ভালো না লাগলেও কমেন্ট বক্সে জানাবেন যে কেন ভালো লাগলো না। আর আপনাদের এখানে সারাদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটিকে শেয়ার করে দেবেন, না সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।